বিশাল আঙ্গুর বাগানের মালিক তিনি। আঙ্গুর বাগানে আঙ্গুর ফল ধরা ধরা ভাব, এই মুহূর্তে বিরাট ছাগলের একটি পাল যে আঙ্গুর বাগানটা নষ্ট করে দিয়েছে। সেই সময়ের নবী হযরতে দাউদ আলাইহিস সালাম আর তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম সবে মাত্র 12-13 বছরের বয়স। প্রিয় ভাইরা আমার, সেই দুইজন ব্যক্তি এবার দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিয়েছেন যে আমার তো আঙ্গুরের বাগান সব শেষ করেছে, বিচার চাই।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب.
দুইজন নবীর কথা বলছেন, তারা হচ্ছে পিতা এবং পুত্র, হযরতে দাউদ আলাইহিস সালাম এবং তার সুযোগ্য সন্তান হযরতে কে? সুলাইমান আলাইহিস সালাম। মূল শক্তি এবং রাষ্ট্র ক্ষমতার অধিকারী ছিলেন এই দুইজন নবী। নবীরা শুধু জিকির আজকারের দাওয়াতি দেয়নি, রাষ্ট্র ক্ষমতাও চালিয়েছেন, বিচার ব্যবস্থা চালিয়েছেন। যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে কদু খাওয়া মধু খাওয়ার কথা বলেছেন, দুপুরের পরে বিশ্রাম নেওয়া কাইলুলা করা সুন্নাতের কথা বলেছেন, সেই নবী আবার দিনের খাতিরে প্রয়োজনের খাতারে 27টি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। করেন নাই? যেই নবী বলেছেন মানুষের সাথে হাসি মুখে কথা বললে সদকা দেওয়ার সওয়াব হবে, সেই নবী আবার বলেছেন আফদালুল জিহাদিন কালিমাতুল হাক্কিন ইনদা সুলতানিন জাইর, অত্যাচারী স্বৈরাচারী শাসকের সামনে হক কথা বলা হচ্ছে সবচাইতে বড় জিহাদ। আমরা ওই কদু খাওয়া মধু খাওয়ার সুন্নাত পালন করি, কিন্তু সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে যাইয়ে সুবিধাবাদ জিন্দাবাদ, কারোর কিছু বলবো না, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চরিত্রে মানুষ আছে না? আল্লাহ তাআলা এই দুইজন নবীকে নবুয়তের পাশাপাশি বিচার ফয়সালা করার প্রজ্ঞা দিয়েছিলেন। আজকে রুকুতে এরকম একটি পিতা পুত্রের বিচারের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াদাউদ ওয়া সুলাইমান ইয ইয়াহকুমান ফিল হারসি ইয নাফাশাত ফীহিল গানামুল কওম ওয়া কুন্না লিহুকমিহিম শাহিদিন। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো দাউদ এবং সুলাইমানের কথা, যখন তারা শস্য ক্ষেত সম্পর্কে বিচার করেছিল। ঘটনা হচ্ছে, একজনের বিশাল আঙ্গুর বাগানের মালিক তিনি, বিশাল আঙ্গুর বাগানের মালিক। সেই আঙ্গুর বাগানের মালিকের আঙ্গুর বাগানে আঙ্গুর ফল ধরা ধরা ভাব, এই মুহূর্তে বিরাট ছাগলের একটি পাল যে আঙ্গুর বাগানটা নষ্ট করে দিয়েছে। সেই সময়ের নবী হযরতে দাউদ আলাইহিস সালাম আর তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম সবে মাত্র 12-13 বছরের বয়স।
প্রিয় ভাইরা আমার, সেই দুইজন ব্যক্তি এবার দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিয়েছেন যে আমার তো আঙ্গুরের বাগান সব শেষ করেছে, বিচার চাই। দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন যে ছাগলের দাম যা, আঙ্গুরের বাগানের মূল্য তা। এজন্য তিনি ফাইসালা দিলেন দাউদ আলাইহিস সালাম যে ছাগলের যিনি মালিক তার ছাগলের সমস্ত পাল ওই আঙ্গুর ফলের মালিককে দিয়ে দেবে। এই হচ্ছে বিচার। এই বিচার নিয়ে বাদী আর বিবাদী দুইজন যখন চলে গেলেন, দরজার সামনে দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তিনি বিচারের রায় শুনলেন আর বললেন, এর বিচারের রায় আমি দিলে এর চাইতেও আরো উত্তম হতো। তিনি আবার ফিরে আসলেন পিতার কাছে, এসে বললেন, পিতাজি, রায়টি ইনসাফ ভিত্তিক হয়নি, আপনি যদি নির্দেশ দেন তাহলে আমি এই রায়টি দিতে চাই। দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে দাও। আল্লাহর হুকুম মোতাবেক এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম রায় দিলেন এভাবে। তিনি বললেন, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ছাগলের মালিক ছাগলগুলোকে আঙ্গুর ফলের মালিকের কাছে দিয়ে দিবে। আঙ্গুর ফলের মালিক এই ছাগলের দুধ আর পশম বেশে উপকৃত হবে, আর ছাগলের মালিক আঙ্গুর ফলের বাগানটা পরিচর্যা করবে। যতক্ষণ না পর্যন্ত আঙ্গুর বাগানটা পরিপূর্ণ ভালো না হয়ে যায় ততদিন পর্যন্ত আঙ্গুর ফলের মালিকের কাছে ছাগলগুলো থাকবে। এদিকে ছাগলের মালিক আঙ্গুর ফলের পরিচর্যা করলেন, আর আঙ্গুর ফলের মালিক ছাগলগুলোর দুধ আর পশম বেচে সংসার চালালেন। যখন উভয়টা ঠিক হয়ে গেল তখন একে অপরের সম্পদ একে অপরের কাছে হস্তান্তর করলেন। আগের রায় চাইতে এই রায়টা খারাপ না ভালো? তবে তার মানে এই নাই যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে হেয় প্রতিপন্ন করেছেন, তাই নাকি?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.